So hi friend, welcome to our channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো চলো নতুন ভিডিওর বিষয়ে আলোচনা করা যাক। তো একদম নতুন 30 আসছে মার্কেটে একটা, তোমার একদম নিউ 30। তো কার হাতে তৈরি হচ্ছে সেটাও বলবো। তো তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পুরো ভিডিওটা দেখবে, নাহলে বুঝতে পারবে না। তো চলো বন্ধুরা, মাইকের বিষয়ে আলোচনা করা যাক। মাইকটার নাম হচ্ছে তোমার মা তারা মাইক, মেমারি সামন্তী, পূর্ব বর্ধমান। আর 30টা রেডি হচ্ছে তোমার আমাদের মেমারি কৈলাসপুর হ্যাপি সাঁতরার হাতে। তো হ্যাপিদাকে মোটামুটি অনেকেই চেনো। তো ওখানে ক্যাবিনেট যত্ন সহকারে বানানো হয়, ওখানে ডেক বানানো হয়। ডেক মিস্ত্রি হচ্ছে তোমার বাপি সাঁতরা। তো বন্ধুরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, যারা তোমার নতুন 30 বা ডেক বানাতে চাইছো ওখানে কন্ট্যাক্ট করে নেবে। আমি ডেসক্রিপশান বক্সের নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে। তো ওখানে আজকে তোমার মালটা রেডি হয়ে গেছে, সানমাইকার মারা হয়ে গেছে, কালকে ডেলিভারি আছে। তো ডেলিভারি ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তো চলো বন্ধুরা, কেমন লুক নিয়ে এলো মার্কেটে আবার, তো তোমাদেরকে সেটাই দেখাবো। মা তারা মাইকের নিউ লুক, নতুন 30, মেমারি সামন্তী। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো স্টার্ট করা যাক।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মা তারা মাইক নতুন 30 সানমাইকার মারার কাজ চলছে, আর কিছুদিনের মধ্যে মার্কেটে চলে আসবে। তো এই 30টা তোমার রেডি হচ্ছে হ্যাপি সাঁতরার হাতে। হ্যাপি সাঁতরার ঠিকানা হচ্ছে মেমারি কৈলাসপুর, পূর্ব বর্ধমান। আর মা তারা মাইকের ঠিকানা হচ্ছে মেমারি সামন্তী, পূর্ব বর্ধমান। তো যদি কেউ ভাড়া করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে। আশা করছি 1 জানুয়ারি থেকে স্টার্টিং হবে ফার্স্ট ফিল্ড। আর এখানে তোমার ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার কাছে যত্ন সহকারে 16 থেকে 30 যে কোনো রকম সেট তোমরা বানাতে পারো। এখানে ডেকও বানানো হয় হ্যাপি সাঁতরার দাদার বাপি সাঁতরার কাছে। তো যদি কেউ ফুল টোটাল সেটটা এখান থেকে সেটিং সমেত বানাতে চাও সেটাও হয়ে যাবে, তো কোনো অসুবিধা নেই। তো তার জন্য তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। তো আমি কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে যারা বানাতে চাইছো। তো আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ ছোট করেই করলাম। আর চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে। তোমাদের নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।